বাজার নিয়ন্ত্রণে আলু, পেঁয়াজ আমদানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এখন থেকে ব্যবসায়ীরা চাইলে আমদানি করতে পারবেন। সকালে কারওয়ান বাজারে টিসিবি ভবনে জাতীয় রপ্তানি ট্রফি অনুষ্ঠানের সংবাদ সম্মেলনে এই কথা জানান বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। কেউ ভোগ্যপণ্য মজুত করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারিও দেন প্রতিমন্ত্রী।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দীর্ঘদিন ধরে অস্থির আলু পেঁয়াজের বাজার। সরবরাহে ঘাটতি না থাকলেও ক্রেতাদের কিনতে হচ্ছে অস্বাভাবিক দামে। প্রতি কেজি আলুর দাম ৬৫ টাকার উপরে, পেঁয়াজের কেজি ১২০ টাকা। টিসিবির হিসাবে এক মাসে আলুর দাম বেড়েছে ৫% আর পেঁয়াজে ৩৩ ভাগ পর্যন্ত। ক্রেতাদের অভিযোগ, সরকারি নজরদারি অভাবের সুযোগ নিচ্ছেন ব্যবসায়ীরা।
আগে যেমন 10,000 টাকা বেতন পাইছি, তো সব কেনাকাটাও দেখা গেল কিছু রয়েছে। এখন মনে করেন 10,000 টাকা বেতনে কিছু হয় না।
এমন পরিস্থিতিতে নিত্যপণ্যের বাজার কবে নাগালে আসবে এমন প্রশ্ন ছিল বাণিজ্য প্রতিমন্ত্রীর কাছে। জবাবে বলেন, দাম নিয়ন্ত্রণের জন্য আলু পেঁয়াজ আমদানি করা হবে। অতিবৃষ্টির কারণে কাঁচামরিচ সহ অন্যান্য সবজির দাম বাড়ছে বলেও দাবি প্রতিমন্ত্রীর।
কৃষি সচিবের সাথে যোগাযোগ করে এই মুহূর্তে আমরা আলু পেঁয়াজের জন্য আইপি ওপেন করে দেওয়া হয়েছে। যে কোনো আমদানিকারক চাইলে আলু এবং পেঁয়াজের জন্য তারা নিয়ে আসতে পারবে, আমরা অনুমতি দিব। এটা কৃষি মন্ত্রণালয় থেকে বন্ধ ছিল, আমরা এটা আপনাদের মাধ্যমে এটা আমরা ওপেন করে দিলাম।
ভোজ্যতেল আমদানির জন্য ব্রাজিল সরকারের সাথে আলোচনা চলছে বলেও জানান বাণিজ্য প্রতিমন্ত্রী।
অন্ততপক্ষে আমাদের একটা উদ্দেশ্য আছে যে আমাদের buffer স্টকে।
Shahid Ahmed, Independent News, Dhaka.